Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সৌভিক কুণ্ডু পরিচালিত, Jeet Rukmini অভিনীত তাদের নতুন মুভি বুমেরাং, যেটা আজকে রিলিজ করছে। তো এই বুমেরাংয়ের 3 নম্বর গান বন বন, এটা কিন্তু অফিসিয়ালি হিন্দি গানটাও চলে আসছে আজকে। তো আজকে হিন্দি গানটা রিলিজ করা হয়েছে, যেটা টাইটেল বন বন। এই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন ছিল। তো বন বন এই হিন্দি গানটাও কিন্তু মিউজিক করছেন নীলায়ন চ্যাটার্জি এবং গেয়েছেন নাকাশ আজিজ। তো এই বন বন যে বাংলা ভার্সনটা ছিল আর কি, তো বাংলা ভার্সনের কিন্তু হিন্দিটা ডাবিং করা হয়েছে এবং নাকাশ আজিজ তিনি গেয়েছে। তো গানটা কিন্তু হিন্দি গানটাও আমার কাছে সত্যি দুর্দান্ত লাগছে, কারণ এখানে হিন্দি যে লিরিক্সটা আর কি, তো সেটা কোথাও কি এই যে মিউজিক ভিডিও আছে তার সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে। কোথাও কি আপনার মনে হবে না যে এটা একটা ডাবিং সং। মানে বাংলা ভার্সনটা যারা দেখছেন তো তাদের কাছে কিন্তু হিন্দিটা সেরা লাগবে, একদম হিন্দিটা মানে দুর্দান্ত ছিল। এখানে যে মানে তার পারফরমেন্স কিংবা তার ডান্স স্টেপগুলো, মানে মাথা ঘুরে বন বন, মানে স্যার মেরা ঘুরে বন বন, তো এই যে জায়গায় তার ডান্স স্টেপগুলো খুব সুন্দর ছিল, তার পারফরমেন্স খুব সুন্দর। এবং এই গানটাতে আমি আগেও বলেছি রুক্মিণী তার পারফরমেন্সটা খুব সুন্দর। এবং এই গানটাতে কিন্তু তার এই যে রোবট যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারের অ্যাক্টিভিটি কিংবা সেই ক্যারেক্টারটা কিন্তু এখানে কোথাও গিয়ে নিয়ে আসা হয়েছে। আমরা এই গানটার মধ্যে সেই ক্যারেক্টারটা দেখতে পাই, যেটা খুব সুন্দর লাগে। এবং মুভিটাতে গানগুলো জাস্ট ব্যাপক ছিল। আমি মুভি রিভিউ করছি, অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে আসবেন। তো মুভির মধ্যে গানগুলো কিন্তু প্রত্যেকটা গান দুর্দান্ত, এটা নিয়ে কোনো কথা হবে না। এই গানটা সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। এবং নাকাশ আজিজ সত্যি তিনি বাংলা ভার্সনটা যেইভাবে গেয়েছে, হিন্দি গানটাও কিন্তু ব্যাপক ছিল। আমার কাছে বাংলা থেকে হিন্দি ভার্সনটা কিন্তু খুব ভালো লাগছে। এর কারণ হলো হিন্দি লিরিক্সটা, কারণ মানে বাংলাটাকেই হিন্দিতে ডাবিং করা হয়েছে এবং সেটা প্রপারলি মানে আপনি কোথাও গিয়ে বুঝতে পারবেন না যে মিউজিক ভিডিও এবং হিন্দি গান দুইটা মানে এত সুন্দর ছিল, দুইটা পারফেক্ট ছিল, আমার পারফেক্ট মনে হয়েছে। এবং এই যে মিউজিক ভিডিও যে ক্লাবে যেভাবে ডান্স ফ্লোরগুলো যেভাবে ডান্স স্টেপ করা হয়েছে, সুন্দর ছিল। রুক্মিণীকে দেখাচ্ছে মানে এই গানটাতে Jeet Rukmini তার